আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত সনদধারীদের বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে আজকে কিন্তু এই যারা সুপারিশ প্রাপ্ত, যারা বঞ্চিত শিক্ষকরা রয়েছেন, তারা সকলে মিলে কিন্তু এখন এনটিআরসিতে লং মার্চ কর্মসূচি তারা পালন করছেন। এই মুহূর্তে রাজধানীর শাহবাগ থেকে তাদের long march to N long march to N T R C কর্মসূচি কিন্তু শুরু হয়েছে। দর্শক, কালের কণ্ঠ লাইভে রাজধানীর এই কর্মসূচি থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছে আমি ওয়াসিফ পার্থ। আমরা আপনাদেরকে দেখাতে চাই যে এখানে প্রায় হাজার হাজার এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সুপারিশ বঞ্চিত শিক্ষকরা তারা কিন্তু এই লং মার্চ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং তারা বলছেন যে এই মুহূর্তে তারা এখান থেকে NTRC এইখানে আসলে লং মার্চ টু NTRC কর্মসূচি তারা পালন করবেন এবং তারা এখানে বারবার একটি কথাই বলছেন যে যত দ্রুত সম্ভব তাদের দাবি পূরণ করার জন্য, দাবি যদি পূরণ না হয় কিন্তু তাহলে কিন্তু তারা আসলে দুর্বার আন্দোলন করে তুলবেন, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন। আজকে আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে রাজধানীর শাহবাগ মোড় এই মুহূর্তে কিন্তু যান চলাচল কিছুটা স্থবির এবং এখান থেকেই তারা কিন্তু কর্মসূচি শুরু করেছেন। এবং আপনাদেরকে একটু দেখাতে চাই যে সামনে পুলিশ কিন্তু আসলে অত্যন্ত কড়া নিরাপত্তা দিয়েই কিন্তু আসলে নিয়ে যাচ্ছে, যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খলা না ঘটে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, কারণ এই এনটিআরসির পাশেই কিন্তু আসলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, যার কারণে কিন্তু যমুনার আশেপাশে কোনো ধরনের কোনো কর্মসূচি যেন পালন না করা হয় এর আগেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে এখন পুলিশ কিন্তু অত্যন্ত কড়া নিরাপত্তায়, অত্যন্ত ব্যাপক নিরাপত্তা জোরদার করেই তাদের এই কর্মসূচি কিন্তু আসলে এখান থেকে নিয়ে যেতে চাচ্ছে। এবং তারা বলছেন যে শিক্ষকদের সাথে আসলে যে অন্যায় হয়েছে, তারা এদিকে অভিযোগ তুলে বলছেন যে তারা আসলে সবকিছুতে রিটেন প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও, সুপারিশ হয়েও কেন আসলে তাদের নিয়োগ হচ্ছে না। সেই নিয়োগ বঞ্চিত শিক্ষকরাই আজকে রাজপথে নেমেছেন। দীর্ঘ এক থেকে দুই মাসের মতো কিন্তু তাদের এই আন্দোলন কর্মসূচি কিন্তু আসলে পালন হয়েছে, যার কারণে তারা কিন্তু আসলে আজকে এই কর্মসূচি এখন শাহবাগ থেকে তারা লং মার্চ টু NTRC কর্মসূচি পালন করছেন। ভাই, আপনারা কেন বারবার? দর্শক, আপনাদেরকে দেখাতে চাই রাজধানীর শাহবাগে কিন্তু আসলে যান চলাচল স্থবির এবং রাস্তার একেবারে মাঝখান থেকে তারা কিন্তু এই কর্মসূচিটা শুরু করেছেন। এবং আমরা দেখছি যে মিছিলের সাথে সাথে কয়েকটি ব্যানার, প্লেকার্ড, পেস্টুন হাতে নিয়ে এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নিয়োগ বঞ্চিত সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাই আজকে এখানে এসেছেন। দাবি আদায় যদি না হয় কোন
আমাদের দাবি আদায় করতেই হবে। আমরা যৌক্তিক দাবি নিয়ে এসেছি, আমরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসিনি। আমরা চাই ষোলো হাজার দুশো তেরো জন, ওনাদের কাছে অফুরন্ত শূন্যপদ রয়েছে। ওনারা চাইলেই সম্ভব, ওনারা চাইলেই সম্ভব, ওনারা চাইলে আমাদের দাবি আদায় হয়ে যাবে। আমাদের দাবি কেন আদায় হবে না? ওনাদের আমাদের দাবি আদায় করব, তা না হলে আমরা রাজপথ ছাড়বো না।
কত সংখ্যক মানুষ জড়ো হয়েছে এখানে?
এখানে আমাদের দুই দিন যাবত আমরা অবস্থান করছি। আমরা এখানে রাতে থেকেছি। আমাদের সহযোদ্ধা ভাই ও বোনেরা এখানে শাহবাগে রাত্রি যাপন করেছে। তাই আমরা চাই আমরা কোনো হই হট্টগোলে যাব না, আমরা কোনো কিছু করব না। আমাদের শুধু দাবিটা পূরণ হয়ে গেলে আমরা সবাই ঘরে ফিরে যাব। ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থীর চাকরি নিশ্চিত করতে হবে। নিশ্চিত করলে প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমরা ঘরে ফিরে যাব।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন স্লোগানে স্লোগানে উত্তাল শাহবাগ। এই মুহূর্তে শাহবাগ থেকেই কিন্তু লং মার্চ টু NTRC কর্মসূচি শাহবাগ পেরিয়ে আসলে যে আমরা দেখছি যে সামনে কিন্তু তারা এগুচ্ছেন এবং সামনে অত্যন্ত কড়া নিরাপত্তায় পুলিশের পাহারা, পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খলা যেন না ঘটে সেটি কিন্তু তারা পালন করে যাচ্ছেন। এবং তাদের একটাই কথা যে আসলে যমুনার আশেপাশে কোনো ধরনের মিছিল মিটিং যদি হয় সেটি কিন্তু আসলে যেন নিরাপত্তার সাথে হয়। যদি দাবি আদায় না হয়, দাবি আদায় না হলে দাবি আদায় না হলে আপনাদের পরবর্তী কর্মসূচি,
আমাদের আমাদের পরবর্তী কর্মসূচি কথা না, আমাদের পরবর্তী কর্মসূচি উনাদের উপরে ডিপেন্ড করছে। ওনারা দাবি মানবে না কেন? আমরা যৌক্তিক দাবি নিয়ে এসেছি, ওনারা দাবি মানতে বাধ্য। আমরা শিক্ষক হতে চেয়েছি, আমরা এখানে রাজপথে মিছিল করতে আসি না। আমি বারবার বলছি,
এখন পর্যন্ত কি আশ্বাস পেয়েছেন?
আমরা আশ্বাস পেয়েছি, ওনারা শুধু বলছে সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার। আর কত সময়? আপনারা সময় নেন, আমরা সময় নিতে পারবো।
দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই, প্রায় কয়েক হাজার শিক্ষক যারা মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যাদের আসলে সুপারিশ বঞ্চিত হয়েছেন, যারা মূলত প্রিলি রিটেন পরীক্ষায় সবকিছুতে উত্তীর্ণ হয়েও কেন তাদের চাকরি দেয়া হচ্ছে না, কেন তাদের সুপারিশ দেয়া হচ্ছে না, সেই দাবিতেই মূলত কিন্তু আজকে তারা করেছেন। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত সনদধারীদের বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য আন্দোলন করেছেন। এবং তারা বলেন যে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে এবং নীতিমালা পরিবর্তন করার পূর্বে চূড়ান্তভাবে উত্তীর্ণ ও সুপারিশ বঞ্চিত প্রার্থীদের বিষয়ভিত্তিক তথ্য উপাত্ত বিশ্লেষণ করে প্রাতিষ্ঠানিক যে বাধা তুলে দিয়ে ষোলো থেকে দুইশো তেরো জনকে নিয়োগ দিতে হবে। এবং তাদের আন্দোলনে কেন আরেকজন আসলে মূলত হত্যা মারা গিয়েছেন সেই দাবিও কিন্তু তারা তুলেছেন এবং পুরো শাহবাগ জুড়ে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলেছেন। দর্শক, কালের কণ্ঠ লাইভে রাজধানীর শাহবাগ থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে সুপারিশ বঞ্চিত শিক্ষকদের এই NTRC কর্মসূচি, লং মার্চ টু NTRC কর্মসূচিতে আপনাদেরকে যুক্ত করেছে আমি ওয়াসিফ পার্থ। আমরা তারা বলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত আঠারোতম নিবন্ধনে চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থীগণ তারা, এবং তারা বলেন হাজারো শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষাধিক শিক্ষকের চাহিদা পূরণের লক্ষ্যেই তারা কিন্তু আসলে NTRC বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে আঠারো পঁয়ষট্টি সাতশো উনিশ জন আবেদনকারী থেকে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষার দীর্ঘ সময় ও পথ পাড়ি দিয়ে সর্বোচ্চ মেধার স্বাক্ষর রেখে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়। কিন্তু গত উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত ষষ্ঠ যে ষষ্ঠ বিজ্ঞপ্তিতে ফলাফল অনুযায়ী লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শো ছাব্বিশ জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হয়, যেখানে আরো প্রায় ষাট হাজারের অধিক পদ শূন্য থাকা সত্ত্বেও আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার উত্তীর্ণ ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থীর শিক্ষক তথা তারা জাতি গড়ার কারিগর হওয়ার স্বপ্ন নিজেদেরকে বলে বিপর্যস্ত হয়। এবং তারা বলেন যে মেধা ও যোগ্যতার প্রমাণ দিয়েও সুপারিশ না পাওয়ার এই বিশাল সংখ্যক প্রার্থী এখন প্রচন্ড হতাশা, মানসিক চাপ সহ পারিবারিক ও সামাজিক নিগ্রহের শিকার। যেহেতু নতুন পদ্ধতিতে উনিশতম পরীক্ষা ও নিয়োগ প্রদান করা হবে, সুতরাং সনদের মেয়াদ থাকার শর্তে আঠারোতম সকল নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ নিশ্চিত করার পর উনিশতম সার্কুলার প্রদান করার জন্য সবিনয়ে তারা অনুরোধ সহ বিভিন্ন দাবি জানিয়েছেন। উক্ত কারণে প্রভাষক পদে বিভিন্ন বিষয়ে অর্ধেকের বেশি প্রার্থী সুপারিশ বঞ্চিত হয় এবং এছাড়া স্কুল পর্যায়ে দুইয়ে উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী বাদ পড়ে, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন। উল্লেখ্য, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, শিক্ষক সংকট নিরসনে দুই হাজার বাইশ সালের ছয় ফেব্রুয়ারি পনেরো হাজার একশো তেষট্টি জন প্রার্থীর চাহিদা সহ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এবারও ষাট হাজারের অধিক শূন্য পদের শিক্ষক সংকট নিরসনে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মাত্র ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থীকে NTRC কর্তৃপক্ষ বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করবে বলে তাদের দৃঢ় বিশ্বাস, এমনটাই কিন্তু তারা তাদের বিজ্ঞপ্তিতে বলেছেন।
সোনার বাংলায়
শিক্ষক নিবন্ধনের এই আজকের আন্দোলনে অর্থাৎ রাজধানীর শাহবাগে কিন্তু এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি, পুরো শাহবাগ প্রাঙ্গণ জুড়ে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মূলত কিন্তু লং মার্চ টু NTRC কর্মসূচি পালন করে যাচ্ছেন। তারা বলেন যে তাদের থাকার কথা পাঠশালায়, তারা এখন কেন রাস্তায়? তারা বলেন দালালি না দালালি, মেধা মেধা। এবং তারা বলেন যে অতি দ্রুত যদি আসলে তাদের এই বাস্তবায়ন না করা হয় তাহলে কিন্তু আসলে তারা এর চেয়েও বেশি দুর্বার আন্দোলন কিন্তু তারা এখান থেকে গড়ে তুলবে। এই মুহূর্তে লং মার্চ টু NTRC কর্মসূচির এই মিছিলটি কিন্তু রাজধানীর পিজি হসপিটালের সামনে থেকে কিন্তু আসলে শুরু হয়েছে এবং আমরা দেখছি যে আসলে এই হাসপাতাল প্রাঙ্গণ পার হয়ে কিন্তু মূলত আসলে তারা সামনের দিকে এগোচ্ছেন। প্রায় কয়েক হাজার এই সুপারিশপ্রাপ্ত শিক্ষক আজকের এই লং মার্চ টু NTRC কর্মসূচিতে কিন্তু তারা যোগ দিয়েছেন। প্রধান উপদেষ্টার বাসভবনের পার্শ্ববর্তী হয় কিন্তু আসলে পুলিশ অত্যন্ত নিরাপত্তার সাথে তারা কিন্তু আসলে তাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছেন যেন কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা অপ্রীতিকর ঘটনা না ঘটে।
রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে এই লং মার্চ টু NTRC কর্মসূচি তারা কিন্তু আসলে এখানে পার করছেন এবং আর কিছুক্ষণ পরে কিন্তু শাহবাগ পেরিয়ে তারা এই NTRC ভবনের পাশে কিন্তু গিয়ে তারা আসলে যুক্ত হবে।